রেলগেটের এই যে সড়কটার এতই খারাপ অবস্থা, একটু আগে একটি রিক্সা ভেঙে এক সাইড ভেঙে পড়ে গেছে। সেই রিক্সাটা ভ্যানে করে বেঁধে নিয়ে যাওয়ার জন্য তারা দেখতেছেন, ব্যবস্থা করতেছে। এই রেলগেট সড়কটার এই জায়গার আসলে খুবই খারাপ অবস্থা, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঝুঁকি, অনেক রকম সমস্যা এখানে ঘটছে, দেখতে পাচ্ছেন। আশা করি কর্তৃপক্ষর আসলে নজরে এটা পড়বে, এই জায়গার রাস্তাটা দ্রুত যেন ঠিক করার ব্যবস্থা করে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুবই কষ্টভাবে, খুবই কষ্টকরভাবে যান চলাচল করছে এখান থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। একটা রিক্সা ভেঙে গেল, একটা ভ্যান দেখতে পারছেন অবস্থা খারাপ। আসলে এই জায়গার এই রাস্তাটার বহুদিন ধরে এই অবস্থা আছে, এরকম ভাঙা অবস্থায় বহুদিন ধরে এরকম দুর্ভোগে মানুষ চলাচল করছে। আসলে প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
আশা করছি খুব দ্রুত এটা সংস্কারের কাজ শুরু হবে এবং মানুষের দুর্ভোগও আশা করি কমে যাবে।
আশা করি খুব দ্রুত সংস্কারের কাজটি শুরু হবে এবং মানুষের দুর্ভোগও কমে আসবে, দুর্ঘটনা কমে আসবে।